আল্লাহ রাসুল ওয়াজ করছেন তিন থেকে পাঁচ মিনিট এটাও হাদিসে আছে এই তিনটা কথা বলছে সৎ কাজের আদেশ করো অদেশ কাজের নিষেধ করো যদি এটা না করো তাহলে তোমরা দোয়া করলে দোয়া কবুল হবে না আল্লাহ সাহায্য পাইলে আল্লাহ সাহায্য চাইবে না শত্রুর মোকাবেলা তোমাদের কি ঠিকান হবে না বাসি শেষ এখানে ওয়াজ যেটা বাংলা কয়লো এটুকু আছে একদিন ওয়াজের শেষ কিছু জায়গা এখনো খালি আছে দেখা যায় সামনে জায়গা খালি না রাখলে ভালো অল্প কয়েক মিনিট বসি বসার আজাব রক্ষা করে বসলেই কথা শুনতে পারবো আর বসার আজাব আর সোনার আজাব যদি রক্ষা করা হয় তা আমলের তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দিবে আমল করার যোগ্যতা আল্লাহর তৌফিকে হয় পাক আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের সফলতা তিনি আমাদের আমলের ভিতরে রাখছেন এবং এই জগতে শান্তি শৃঙ্খলা সব আল্লাহ পাক তার কালামের ভিতরে রেখেছেন পাক যদি কবুল করেন তার কাছে আমরা প্রার্থনা করতে পারি আল্লাপাক বান্দার হাত উঠাইলে পরে খালি হাত ফেরত দিতে কোনো লজ্জা তিনি লজ্জা বোধ করে তার দোয়া আল্লাহ পাক কবুল করে তাই আমরা দোয়া করবো আল্লাপাক আমাদের সকলের নাজাদে উসিলা এবং আমলের মাধ্যমে সফলতা অর্জন করা এবং উন্নত মানের জান্নাতের ইন্তজাম করা আল্লাহ অফিক দান করেন সকলেই বলেন একটা ছোট কথা বলে ওয়াজ অনেক হয়ে গেছে তবে ওয়াজের যে রূপরেখা সেগুলো কিন্তু ঠিক থাকে নাই ওয়াজ দিলে লাগে চোখে পানি আসে যে কথা শুনলে চোখে পানি আসে না তাকে ওয়াজ বলা হয় না ভালো করে বুঝে আদিসে আসছে জানলার আসল ওয়াজ করছে মনে হইতেছিল শেষ ওয়াজ করছে ওয়াজ আমরা সকলেই কানতেছিলাম যে ওয়াজ শুনে চোখে পানি আসে না এটা ওয়াজ না এটা আওয়াজ হয় আড়ম্বর হয় কিছু আমাদের জজবা বা ইমোশন হাদিসের কোথাও এরকম নাই যে অবস্থা আমাদের দেশে ওয়াজ চলতেছে এরকম ওয়াজের কথা কোরআন হাদিসে নাই ভালো করে বুঝে আজকে ওয়াজ মাহফিলের নামে যা চলছে এগুলো কত কোরআন হাতিসে নাই কোরআন হাতিসে আসছে যত মানুষ উপস্থিত হবে দিলের দরদ নিয়ে তার অন্তরে কথাগুলো দাগ কাটবে চোখে পানি বাইর হবে যদি অন্তরে কথা পৌঁছতে না পারে সেই কথা তো কোরআন হাজি কথা হইতে পারে না কোরআন কে নাজুর করা হয়েছে ওয়াজ করে করে ঘোরার জন্য কথাবার্তা করে ঘোরার জন্য পরিষ্কার আছে এটা হাজার কোরআন হাজার এই কোরআনটাকে নাজুর করা হয়েছে এই অন্তরের জন্য অন্তরকে ধোয়া মশিয়া সাফ করিয়া এই অন্তরকে সজ্জিত করার জন্য শক্তিশালী করার জন্য আবেগ পূর্ণ করার জন্য আল্লাহর জন্য আশেক হওয়ার জন্য কোরআন নাজুর করা আরো আড়ম্বরের জন্য কোরআন নাজুর হয় না করার জন্য কোরআন নাজুর হয় না আমল তো অন্তর থেকে আসবে কথা বুঝছেন নাকি বিদেশে থাকলে পরে দেখলে চোখে পানি আসে না আজকে যে ওয়াজের মাহফিল চলতেছে এগুলো তো কোন কোরআন হাতি এরকম পাওয়া যায় না কেউ বলতে পারবে না আল্লাহ যতটুকু আমরা চোখ রাখতেছ

তাদের মহাব্বতে চোখে পানি আসছে কোরআনে বলতে অন্য জায়গায় বলতেছে একজন কোরআনকে হাতে নিয়ে তিনবার বেহস হয়ে পড়ে গেছে কোরআন দিলে আসর পড়ছে বেহস হয়ে গেছে তিনবার একবার না এই ক্রামার এই ঘটনা আমরা ভাবেন ফাজা এলে কোরআন একটা এই যে তবু তালিম করা হয় ওইটার মধ্যে এগুলো বিস্তারিত বলা হয়েছে যে কোরআনের ভক্তি কোরআনের নামে জোরে সরে নারায় থাকবে এটার কথা বলা হয়েছে না দিলের থেকে যদি কেউ খুশিতে বলে আলহামদুলিল্লাহ ভালো নাই ভালো আছে কিন্তু এটাই যদি সীমিত করে তাহলে কোরআনের হক আদায় হবে না কানতে হবে কান্দারা হুকুম করছে আল্লাহ কথা বলে বোঝেন না কোরআন করলে যে কানতে হবে এটা যে আল্লাহর হুকুম কেউ হচ্ছে আর আগে আর শুনেন নাই কোন কথা বোঝেন নাকি আল্লাহ তো কোরআনে হুকুম করছে এটা আমার কালা এটার দাম আছে এটা দুনিয়ার গল্প না দুনিয়ার আড়ম্বর না এটা থেকে আর শুনতে হবে পাপু কোরআনে হুকুম করছে আর কোরআনে আসছে সবাই কোরআন কথা শুনলে কানতে কানতে পেরে সাহেব দিল কাঁপতে থাকতো অজিলা তিল কম্পন শুরু হয়ে গেছে দিলের ভিতরে এটা দিলের জন্য না দিলিছে কানের জন্য না কানে সুন্দর লাগবে কানে তো সুন্দর লাগে গান শুনলে কোরআন তো দিলের জন্য নাজি রয়েছে সৌন্দর্য আছে কোরআন বহু মুসলমান হয়ে যায় কিন্তু যারা দিলে পৌঁছবে না না এটা হইতে পারে ওয়াজ আগে তো সবাই ওয়াজ করতো না মানে বই পড়ে ওয়াজ করে কিতাব পড়ে ওয়াজ করে আরবি আরো তরজমা করে তরজমা করার নাম না নাম আর লাইটের কথা কোরআনে বলেন না আয়াত পড়ছি এটা মধ্যে বলা হয়েছে তোমরা বাইরে যাও কোরআনকে বুঝিয়া নিয়ে পরিয়া দিলে লাগাও আর বুঝার লক্ষণ কি বলার বুঝার লোক হলে কাজটা ঠিক মতো করা ছোট টুকলা হন্ডে আমরা বই যে বুঝে না দেখে গোলমল করি যখন বুঝবো তে ঠিক হয়ে যায় বুকিখন কনকে নেই ঠিক এটা তো বুঝার লক্ষ কখন কালটা ঠিক মতো করলে বুঝছি ডাক্তারের কথাটা ঠিক মতো শুনছে আজকাল তো ওয়াজ মাফুলের নামে যে আজাব শুরু হয়েছে আমরা দেখি প্রত্যেক রাত্রে ওয়াজ হয়ে বাংলাদেশে এক বছরে কত লক্ষ লক্ষ ওয়াজ মাহফিল হয় এক একটা ওয়াজ মাহফিল থেকে পাঁচজন দশজন লোক যদি নামাজি হইতো বাংলাদেশে তো নাম বেনামাজি পাওয়া গেল না কি করলাম ধরা ওয়াজ করে কেন ওয়াজ যায় কোথায় ওয়াজের উদ্দেশ্য কি ওয়াজ শুনলে যদি কিছু ফলাফলই না হয় সাত আট ঘন্টা ওয়াজ করা হয় ইন্ডিয়ান একটা মানুষের শোনার কতক্ষণ ধৈর্য থাকে আমরা তো ওই দেশে তাকে দেড় দুই লক্ষ টাকা খরচ করে একজন বক্তা আনি তার ওয়াজের সময় হইলো পঁয়তাল্লিশ মিনিট থেকে বেশি থেকে বেশি এক ঘন্টা এই যে গদ বান্ধা ওয়াজ বাংলাদেশে শুরু হয়েছে জোহর থেকে রাত বারোটা আগে তো সারা রায় চলতো এ কারণে আজাবটি কিছু বন্ধ হয়েছে আমরাই পড়া শুরু করছিলাম সারা রাইতের ওয়াজ দেশের মধ্যে বন্ধ হয়েছে এখন মানুষ থাকে এই যে ওয়াজের নামে কুরুপ্রথা কি দরকার সাত আট ঘন্টা ওয়াজ করার জন্য একটা মানুষ শোনার ধৈর্য কতক্ষণ থাকে